কাছে সবচেয়ে বেশি নেগেটিভ রোল প্লে করছে আমাদের এগেনস্টে তার মধ্যে বা সার্জিস এখানে সার্জিস ও ছাত্রলীগ করতো সরাসরি ওর বাবা কিন্তু একটা রানিং ওয়ার্ড আওয়ামী সভাপতি এবং উপজেলা আওয়ামী লীগের ভাইস প্রেসিডেন্ট আপনি কিভাবে বলবেন তার বাবা আওয়ামী রাজনীতি করছে কার মনে কি আছে সেটা অন্তর্জামী কেউ না জানার কোন সুযোগ কিন্তু ওইভাবে নাই উনিশ সালে দায়িত্ব শেষ করি সেপ্টেম্বরে তো ওই সময় হাসনাদ বা সার্জিস ওরা হচ্ছে সম্ভবত সেকেন্ড ইয়ারে উঠেছে আর কি মানে ফার্স্ট ইয়ার শেষ করে সেকেন্ড ইয়ারে আসছে তো একটা জুন এরকম একটা জুনিয়র ছেলেকে চেনার বা জানার কোন কারণ সঙ্গত কারণও নেই আমাদের জায়গা থেকে এবং এখানে শুধু হাসনাদ সার্জিস না আমি সার্জিস কে চিনতাম না কোন ওর সাথে পরবর্তীতে এই রিসেন্ট সময় একটা সেলফি দেখেছি ওকে আমি আসলে চিন্তা পঞ্চগড় ঢাকা বিশ্ববিদ্যালয় সাধারণ সম্পাদক ছিলেন তখন তার এলাকার পাশে পাশে হওয়ার কারণ তার সাথে রাজনীতি এবং দোষ আওয়ামীগ পরিবার থেকে বা সরাসরি থেকে লীগ করা লোক তাকে সাইড দেওয়া এবং ও আপনার ডিবেট করতো ভালো ডিবেটিং এর ইয়ে ছিল একুশে হলের ডিবেট ক্লাব সভাপতি ছিল সুতরাং ওকে সুযোগ দেওয়াটা একটা খুব যুক্তির কারণে দিয়েছে

যে ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী এইভাবে বসছে একটা যৌক্তিক দাবি নিয়ে আমি সেই দাবির প্রতি সহমন্ত্র জানিয়ে সেখানে গিয়ে সংহত জানিয়েছে আর অনেকে জানিয়েছে আমি জানিয়েছিলাম যেহেতু ডাকসুর জিএস হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছে তাদের তাদের কেউ একজন যে কেউ সে যে দলের বা মতের হোক সে একজন যদি যৌক্তিক কথা বলে দাবি জানায় তার পাশে থাকা থাকা আমার দায়িত্ব এবং এই জায়গাটা আমি একটু অ্যাড করতে চাই দেখেন যে যখন আক্তার হোসেন বর্তমান যে নাগরিক কমিটির সদস্য সচিব আক্তার আমার ডিপার্টমেন্টের ছোট ভাই তো ও যখন আপনার এসে আপনার আমি যখন ছাত্রলীগের সেক্রেটারি তখন একটা প্রশ্ন ফাঁস নিয়ে বি ইউনিটের প্রশ্ন ফাঁস হয়ে গিয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয় সেই প্রশ্ন ফাঁস নিয়ে ও আন্দোলন ও রাজু ভাস্কর্য ও আমর অনুসারে বসছে একজন তখন কিন্তু আমি প্রথম গিয়ে সংহত জানিয়েছিলাম যেহেতু তখন আক্তার কে বা পরিচয় কেন জানি না যাচ্ছে একজন শিক্ষার্থী একটা যৌক্তিক কথা বলেছে আন্দোলন করে যেটা যেটা বঙ্গবন্ধুর আদর্শ যে একজন হলেও যদি ন্যায্য কথা বলে ন্যায্য পক্ষে থাকে তার পক্ষে থাকো তা আমি সবসময় সেই আহ সে চেষ্টাটা করেছি আমি কোনো ব্যক্তি দেখি নাই দেখেছি তার কাজটা কি তার উদ্দেশ্যটা কি সে যখন বলেছে আমি বলেছি এবং আমি বলার কারণে ওই ওর পাশে বসে আমি কিন্তু প্রক্টোর সারকে ফোন দিয়েছিলাম যে স্যার এটাকে মানতে হবে এটা যৌক্তিক পরীক্ষা আবার হতে হবে এবং আমাদের বা ছাত্রলীগের পরবর্তী সাদ্দাম সংবাদ জানিয়েছে এবং আমার এবং সাদামের চেষ্টায় কিন্তু ওই সময় ওই পরীক্ষাটা আবার হয়েছিল দাবিটা মেনে নিয়েছিল তো এরপরে আপনার দেখেন যে আরেকটা সমন সমন্বয়ের কাজ করেছে মহিউদ্দিন রহমানের একটা ছেলে তো ও যখন আপনার এই যে রেলের দুর্নীতি নিয়ে কথা বললো তখন তো ওর ব্যক্তি পরিচয় কি জানতাম না ও একজন সাধারণ শিক্ষার্থী আমি কিন্তু সেখানে গিয়ে এবং পরবর্তী সুমন ভাই জানেন আমরা গিয়ে কিন্তু সংহত জানিয়েছি এবং পক্ষে দাঁড়িয়েছে যে ছয় দিন বা সাত দিন একটা ছেলে দাঁড়িয়ে আছে এখানেও আপনি দেখেন যে ও আন্দোলন করছে ছয় বা সাত দিন ও বসে আছে রেল স্টেশনে একটা ছেলে ঢাকা বিশ্বের শিক্ষার্থী ও বিভিন্ন ধরনের কর্মকাণ্ড করছে একজন রেল থেকে একজন প্রতিনিধি গিয়ে কিন্তু সাথে কথা বলে নাই একজন এনএসআই একজন ডিজেএফআই অথবা যে কোনো প্রতিনিধি রাষ্ট্রের গিয়ে কিন্তু কথা বলেন নাই কি হয়েছে ঠিক আছে এটা আমি পার্সু করি এটাকে বসে সমাধান করি আমরা যখন স্পার্ক সমাধানতা নাই আমি আগে বলছি আপনি এখানে হাসনাত বলেন বা রনি বলেন বা আহ যে যাদের কথা বললাম আক্তার এরা যখন ন্যায্য কথা বলছে আমি এই দাবিগুলা এই চেষ্টা যদি আমাদের ছাত্রলীগের একজন কর্মীর পক্ষ থেকে আসতো আমি অনেক বেশি খুশি হতাম যে ছাত্রলীগের কারণ গভর্নমেন্ট থাকলে গভর্নমেন্টের সঙ্গে সংশ্লিষ্ট আছে তাদের তো উচিত যে কোথায় কোথায় কি অসঙ্গতি কি সমস্যা সেগুলো নিয়ে কথা বলে সেগুলো আওয়াজ তৈরি সেগুলো দাবি জানাই আঠারো সালের ওই দিন যদি ওরা পার্টি অফিসে অ্যাটাক করতো ধানমন্ডি আমাদের দলীয় সভানতি কার্যালয়ে অ্যাটাক করতো তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে ওদের প্ল্যান ছিল এটা শিবিরের প্ল্যান একদম সঙ্গে সঙ্গে সারা বাংলাদেশে প্রত্যেকটা জেলা উপজেলায় পার্টি অফিসে অ্যাটাক ঢাকায় রাজধানীতে হয়েছে এই প্ল্যানটা যখন আর বলছি আমি কিন্তু দায়িত্ব নিয়ে আমি এককভাবে একদম দায়িত্ব নিয়ে সিটি কলেজ থেকে আমাদের কেন্দ্রীয় ছাত্রলীগের আপনি চিন্তিত পারেন দেলোয়ার রহমান দীপু উনি স্কুল ছাত্র সম্পাদক ছিলেন তিনি সিটি কলেজ টিচার ছিলেন তাকে ফোন করে সঙ্গে সঙ্গে আমি ক্লাস সেভেন এবং ক্লাস নাইনের একটা বাচ্চা ছেলে একটা মেয়েকে আইডি কার্ড পরিয়ে আমি পার্টি পিছিয়ে নিয়ে গিয়েছি এবং ওদেরকে দিয়ে লাইভ করিয়েছি শিক্ষার্থীর প্রতিনিধি হিসেবে সেই লাইভে ওরা পুরো পার্টি অফিস ঘুরে দেখেছে দেখে বলেছে যে আমি বলছি দেখো তোমরা প্রত্যেকটা একদম এইচ এন্ড এভরি ইঞ্চ কর্নার অফ পার্টি অফিস তার দেখে ছাদে গিয়ে বলেছে যে না এটা গুজব আপনারা বিশ্বাস করবেন আসছি এখানে কোনো মার্ডার হয় নাই কোন রেপ হয় নাই এই ঘটনা নিয়ে করলাম শিক্ষার্থীকে এই ঝামেলার মধ্যে নিয়ে এসে কিন্তু আর ওরা এই ষড়যন্ত্র বাস্তবায়ন করতে পারেনি সুতরাং ষড়যন্ত্র ওরা করবেই বারম্বার করবে চেষ্টা করবে আমার কাজ হচ্ছে আমি কোনো লুফোস রাখবো না আমি ওদেরকে সেই সুযোগ দিব না যে সুযোগটা আমরা এই কোটা আন্দোলনে এই চব্বিশে ওদেরকে দিয়েছি সেই সুযোগটা দেয়া ঠিক হয় না কারণ আমাদের ঘটনার মানে গভীরতা বা ওরা কি করতে পারে সেটা অনুধাবন করা যে ব্যর্থতা এই ব্যর্থতা অবশ্যই নিতে হবে। তারপর কিন্তু এটা বুঝিনে যে কোটা আন্দোলনের টিকটিকি বড় হতে হতে কুমির হয়ে সেই কুমির আমাদেরকে গিলে খেয়ে ফেলবে যখন আমরা জানি যে আমার প্রতিপক্ষ এখানে মানে একজন দুজন না এখানে বড় একটা বৃহৎ শক্তি এখানে বিএনপি আছে জামাত আছে আর অনেকগুলো অপশক্তি যারা বারংবার চেষ্টা করে যে কোনো একটা মাধ্যমে ষড়যন্ত্র করে বিপদে ফেলার তো আমরা কেন সেই সুযোগটা দিব কেন সেই জায়গাটা আমি শুরুতেই কেন শেষ করার জন্য চেষ্টাটা করব না এটা হচ্ছে শোভন ভোট ভিপি হিসেবে শোভন ভোট পেয়েছে নয় হাজার চারশো আমি ভোট পেয়েছি দশ হাজার সাড়ে চারশো বা সামথিং মানে ওর চেয়ে আমার এগারোশো কম ভোটের আমি ব্যবধান সতেরোটা হল প্রত্যেকটা হলে গড়ে আমি তিরিশ থেকে চল্লিশটা ভোট হচ্ছে বেশি পেয়েছি এরকম হবে এভারেজে আরো কম হতে পারে এরকম আর নূর ভোট পেয়েছে এগারো হাজার তিনশো আমার চেয়ে হয়তো সামথিং বা আমাদের সাদ্দাম হোসেন সে ভোট পেয়েছে পনেরো হাজার ছয়শো তাহলে সাদ্দামের আমার চেয়ে আমার চেয়ে পাঁচ হাজার ভোট বেশি পেয়েছে শোভনের ছয় হাজার ভোট পেয়েছে নূরের চেয়েও সাড়ে চার হাজার ভোট বেশি পেয়েছে আহ প্রায় পাঁচ হাজার বেশি পেয়েছে সেটা কিভাবে সম্ভব হলো এই ভোটগুলো কোথায় এই ভোটগুলো আমরা কেন পাইনি আপনাকে আরো তথ্য বলি যে সামসি আহ আমাদের ছোট ভাই আমাদের ডাকসু ডাকসুর থেকে আহ পরিবহন সম্পাদক হচ্ছে গণপরিবহন সম্পাদক সে পেয়েছে তার বাড়ি হচ্ছে ময়মন সিংহে ও ভোট পেয়েছে সাড়ে বারো হাজার আমার চেয়ে এবং শোভনের চেয়েও প্রায় আহ দেড় হাজার দুই হাজার বেশি আপনার নিপুতন্নি ও হচ্ছে আপনার সামসুন্দন হলের সেক্রেটারি ছিল ওর বাড়িও সিং ও ভোট পেয়েছে এগারো হাজার মানে আমার চেয়ে এবং সুপর্ণের চেয়ে বেশি আমাদের প্যানেল থেকে কিন্তু এরা ভোট পেয়েছে হ্যাঁ আমাদের প্যানেলে নির্বাচিত তারপরে হচ্ছে আপনার সাদবিন কারা চৌধুরী সাদি আমাদের কমিটি যে ছিল ও ভোট পেয়েছে প্রায় তেরো হাজার তো ক্যাম্পাসে ও ওর বাড়ি ফেনে কিন্তু ক্যাম্পাসে ও একটা বিশেষ এক ছাত্র নেতার খুব ঘনিষ্ঠ সেটা সবাই জানে জানতো তো এই তিনজন আমাদের চেয়ে বেশি পেলো এবং সাদ্দাম প্রায় ছয় হাজার ভোট বেশি পেলো এই ভোটটা আমরা পেলাম না কেন বস্তুত যেটা হয়েছে যে এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের তৎকালের নেত্রী যারা ছিল ওরা মনে করেছে যে ডাকসুতে যদি আমি ভিপি এবং আমি আমি জিএস এবং সবজিৎ ভিপি হয়ে যায় তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগটা অনেকটা অপাঙ্কিয় হয়ে যাবে কারণ নির্বাচিত প্রতিনিধি থাকলে সেখানে ছাত্র সংগঠনগুলো স্বাভাবিক একটু কণ্ঠাসা হয় এই জায়গা থেকে একটা বিশেষ অঞ্চল আমি যদি বলি যে বৃহত্তর মমেন সিং অঞ্চলটা সেই অঞ্চলে যে ভোট সাড়ে চার চার হাজারের ভোট সেই ভোটটা আমিও পাইনি শোভনও পাইনি আমরা দুজনই একটা ভোটে এই অঞ্চল থেকে পাইনি যে কারণে মানে সমষ্টি দলগত ভোট যে কারণে আমাদের দুজনকে হারানোর জন্য হয়েছিল এবং আমি ব্যক্তিগত কিছু পার্সোনাল ভোটের কারণে অল্প কিছু পনেরোটা হলে দশটা কারণে আমি বেঁচে গিয়েছি শুধু এটা এই না আমার যেমন শোভনেরস্টে আপনার নূর ছিল শক্তিশালী ক্যান্ডিডেট আমার এগেনস্ট ছিল রাশের তুলনামূলক একটু কম কম পরিচিত ছিল কিন্তু এখানে ওই সময় আপনি জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সাংবাদিক সমিতির সেক্রেটারি ছিল আসিফ প্রথম আমাদের প্রতিনিধি আসিফও জিএস পদ দাঁড়িয়েছিল এবং আসিফ সাড়ে চার হাজার ভোট পেয়েছে তো এইখানে জিএস এর ভোটটা আসিফ এবং রাশেদের মধ্যে ভাগাভাগি হয়ে যাওয়ার কারণে আমি বেঁচে গিয়েছি কোন গিয়েছি এবং যেহেতু ভিপির ভোটটা ভাগ হয় নাই এই কারণে মনে করেন যে ওই জায়গাটায় ও এই সামান্য ব্যবধানে এখানে যদি সাদ্দাম যে ভোটগুলো পেত সেই ভোটগুলো পেতো তাহলে নূরের চেয়ে শোভন সাড়ে চার হাজার ভোট বেশি পেয়ে নির্বাচিত হতো

মানে সম্ভব সাত হাজার কম মানে মিলে যদি বলি সুবন্ধের ভোট আট হাজার কম এই আট হাজার ভোট কোথায় গিয়েছে তো আপনি এটাকে কিভাবে মূল্যায়ন করবেন এটা সুযোগ ইনফ্যাক্ট আপনি দেখেন সোবন্ধের হল হচ্ছে মসিন হল সেই হলে ও স্বাভাবিক ভোট পাবে ওর হল সেইখানে ধরেন এই নোমান বা একটা মেয়ে নিপুতন্নি সে ওর চেয়ে ডাবল ভোট পেয়েছে আপনি আপনি বের করুন আমি আপনাকে পাঠিয়ে দিব একটা মেয়ে ওর হলে ওর ডাবল ভোট কিভাবে পায় ষড়যন্ত্র না হলে এটা কিভাবে সম্ভব তো এখানে একদম পরিসংখ্যান আছে তো ওই সময় এটাকে সামনে আনলে আমাদের যে দলীয় যে সংহতি যেটা এটাকে একেবারে মানে ওপেন হয়ে যেত জিনিসটা খুবই নেতিবাচক প্রভাব পড়তো এই কারণে ওই সময় এটা আমি জানিয়েছি কিন্তু ওইভাবে পাবলিকলি আনিনি কিন্তু এটা নিয়ে ষড়যন্ত্র আগেও হয়েছে আজকে আমি ক্লিয়ার করলাম তারপর যদি কারো কোনো প্রশ্ন থাকে আহ দে